Welcome friends, welcome back to my channel. তো আজকে উচ্চমাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন, আর আমিও চলে এসেছি উচ্চমাধ্যমিক পরীক্ষার ডিউটি করতে মধ্যমগ্রাম গার্লস হাই স্কুলে। আপনারা দেখতে পাচ্ছেন এখন চলে এসেছি স্কুলেই। আর এদিকে টিএমসি পার্টির পোস্টার, সিপিএম পার্টির পোস্টার, আর দেখতে দেখতে আমাদের কোশ্চেন পেপার ঢুকে গেল। আর স্কুলের সামনে পরীক্ষার্থীদের ভিড় লেগে গেছে। ম্যাক্সিমাম গার্জেনরাই তাদের পরীক্ষার্থীদের নিয়ে এসছে। আর গার্জেনদের বসার জন্যে বাঁদিকে একটি চটের ব্যবস্থা করা হয়েছে, হলুদ কালারের চট দেখুন। আর দশটা বাজতে বেশিক্ষণ নেই, এখনই পরীক্ষার্থী স্কুলের ভেতরে ঢুকতে শুরু করবে। দশটা বেজে গেছে, পরীক্ষার্থী ঢুকে গেছে, গার্জেন বাইরে বসে আছে দেখুন। আর গেট ক্লোজ হয়ে গেল। দুপুর একটা বেজে গেছে, পরীক্ষা শেষ, পরীক্ষার্থী আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে স্কুল থেকে। আর আর কিছুক্ষণের মধ্যেই এই অ্যান্সার শিট নেওয়ার জন্যে গাড়ি চলে আসবে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। পরীক্ষার অ্যান্সার শিট নেওয়ার জন্যে, মানে পরীক্ষার খাতা নেওয়ার জন্যে ইতিমধ্যে গাড়ি চলে এসেছে। এই গাড়িতে করেই অ্যান্সার শিটগুলো চলে যাবে। আর এই গাড়ি স্কুল ছেড়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরাও স্কুল থেকে বেরিয়ে যাব।
আচ্ছা, অ্যান্সার শিট নিয়ে গাড়ি বেরিয়ে গেল, তো আমরাও এখন বেরিয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।